নমস্কার বন্ধুরা, ভিডিওটা আমি সন্ধ্যে থেকেই শুরু করছি। এখন সন্ধে বলতে কি এখন মনে হয় আটটা বাজে। রাতের রান্নাটা করলাম তো, করার পরেই ভিডিওটা শুরু করছি। এখন বসেছি সবজি কাটতে সবাই মিলে, মানে আমি আর দিদিভাই বসেছি এখন, পরে দিদিভাইও আসবে, কাকিমা, পূজা সবাই আসবে, এসে সবজিটা কাটা হবে। ওদের এখনও রান্না হয়নি তো, তাই ওরা আসেনি। আমাদের দুজনের রান্না হয়ে গেছে, আমরা বসে পড়েছি। আর বেশি সব কাজ করছে তো আমার ছোটোবাবু, যে করার নয়, কোলে বসে রসুন ছাড়াবে। কথা তো আমার শুনছিল না, কিন্তু সামনে তো বটি আছে, তাই কোল থেকে নামিয়ে দিতে বাধ্য হলাম। বলছে পাম্মা আমি একাই সব কিছু করে ফেলবো। তুই তো করিস, আমি তো কিছুই করি না। সেই কারণে ওরাই করছিল। এই যে সবাই চলেও এসেছে, ওই দিদিভাই বাড়ি গেল, তাই এবার ওদের পূজা, দিদিভাই, ওদিকে কাকিমা সবাই মিলে সবজি কাটা হচ্ছে। আর দুষ্টুটা তখন বিছানায় উঠে গেছে। তাহলে সবজিটা কেটে নিই, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। শুভ সকাল বন্ধুরা। এই যে সকাল হয়ে গেছে, সকাল এখন বাজে কটা জানেন? নটা। এখানে আসতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। পিকনিক করতে এসেছি বন্ধুরা, এই যে নতুন চালাতেই। কোথায় করব বাড়িতে বলুন, কাঠে করব বলে এখানেই এসেছি। কিন্তু পিকনিক করতে এসে বহুত সমস্যায় পড়েছি। নটা তো, একটু আগে এলে ভালো হতো, সাড়ে সাতটা আটটার মধ্যে চলে এলে ভালো হতো, তাহলে টিফিনটা না তাড়াতাড়ি হয়ে যেত। একটু টিফিনটা হতে আমাদের দেরি হয়েছে। একবার যদি উনুনটা জ্বলে যায় তারপরে তো তাড়াতাড়ি করেই হয়ে যাবে। পিকনিক মানেই সবাই মিলে কাজ করা, তাই কড়া বসাচ্ছে আমার ছেলে আর যা। কড়াটা তো বড়, এক হাতে একজন চাগাতে পারবে না, অত ভারী কড়া আর বড়। সে কড়াটা না আমার ডেকোরেটারের কড়ার মতো হয়ে গেছে, বাড়ির কড়া না। বাড়ির কড়া হলে ছোটো নিতাম, কিন্তু বড় নিয়েছে কেন বলুন তো? আমাদের যেহেতু বাসন ভাড়া করে না কিছু কোনো অনুষ্ঠানে, তাই বড় সড়োই নেওয়া হয়েছে। আর উনুন অনুযায়ী আমার কড়াটা হয়েছে বড়। এই কড়া বসানোর জন্য তো আমি উনুনটা করিনি, আমাদের ছোট ছোট কড়া। তরকারি হয়ে গেছে, এইবার হচ্ছে লুচি। ভিডিও কিন্তু বন্ধুরা কিছুই হয়নি, ও একটু একটু না করলে নয়, তাও আবার সবার কাছ থেকে চেয়েছি। আমি ফোন আমি আজকে পাইনি। বলল মা বছরের শেষ দিন তোমাকে ফোন দিতে হবে না, আজকে আমার কাছেই ফোনটা থাকবে। আর কি বলবো বলুন তো, রান্নায় ব্যস্ত ছিলাম তো সকাল থেকে রাত্রির পর্যন্ত একভাবেই হয়ে গেছে। রাতে আবার কি, রাতে আমরা করিনি, আমাদের তো সব খাবার থেকে গেছিলো। বাচ্চারা সব এসে বলল ও কাকিমা রান্না করে দেবে, আমরা রান্না করতে পারি না। বাচ্চা না ওরা, বললো রান্না করতে পারি না, থাক এনে দাও করছি। আবার ওদেরকেও রাতে রান্না করে দিলাম। রান্না করে দিয়েছি বলে ওরা আবার খেতে বলেছে যে এখানে খাবে। আমি তোমরা বাচ্চা মানুষ, রান্না করে দিয়েছি আবার খাবো কেন, তোমরা খাও, আমাদের যা বাড়িতে খাবার আছে ওই খাবারই আমরা রাতে শেষ করতে পারবো না। তাহলে কিছু রান্নাই তো আপনাদের দেখানো হয়নি যে কী কী রান্না হয়েছে। তাহলে আমি মুখেই বলে দিই কী কী রান্না হয়েছে। সকালে তো দেখছেন লুচি আর আলুর তরকারি হয়েছে। আলুর তরকারি মানে নিরামিষ তরকারিটা করেছি, যে হলুদ তরকারি, আমার বাবু তো আবার হলুদ তরকারি ভালোবাসে। আমার বাবু নয়, আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা সবাই বলে হলুদ তরকারি খাবো। এই যে বিশেষ করে এই যে জাটাকে দেখছেন, ওই জাটা বলে দিদি হালকা তরকারি করবে তুমি যেমন করো। ঠিক আছে, ওরমভাবেই তরকারি করেছি আর বসিয়ে দিয়েছি। ওদের লুচি তরকারি ওদের খাওয়াও হয়েও গেছে, আমরাও খেয়ে নিয়েছি। নেবার পরেই বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। তাহলে বাঁধাকপিটা করে নিই, মানে বাঁধাকপি হতেই সময় লাগে, মাংসর থেকেও দেখবেন বাঁধাকপির তরকারি হতে সময় লাগে। কেন বাঁধাকপি ভাজতে কতটা সময় লাগে, যে কোনো কপি, বাঁধাকপি কি ফুলকপি একটু সময় লাগে আমার তো মনে হয়। আর বাঁধাকপির তরকারিতে তো জল পড়ে না, একটু আরোই দেরি হয় যেন। এই দেখুন বাঁধাকপির তরকারিটা নেমে গেছে, কীরকম হয়েছে আপনাদের দেখাতে পারবো না, কেননা সব ক্যামেরা যারা করেছে একটু একটু করে সব ছাড়বে বলে তাদের থেকে নিয়ে নিয়ে তো করা, নিজে তো আর করিনি। তাহলে মাংসটাও ভাজতে শুরু করে দিয়েছি, মাংসটা ভাজা হয়ে যাক, বাদ বাকি সব হয়ে গেছে। ভাত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা আর বাঁধাকপির তরকারি, মাংস আর মিষ্টি আছে। আজকে কিন্তু দুরকম মিষ্টিই ছিল, শীতের যেটা গুড়ের রসগোল্লা, গুড়ের রসগোল্লাও ছিল, আবার চিনির রসগোল্লাও ছিল। আমি বলছি তোমার মনটা মনে হয় খুব খুশি হয়ে গেছে বলো, দুরকম মিষ্টি। বলছি হ্যাঁ মিষ্টি খুশি হব না, কিন্তু হলে কি হয়েছে, বেশি তো খেতে পারবো না, একটা করেই খাবো। সবাই এখন মিষ্টি বেশি কেউ খায় না, দুরকম মিষ্টি বলে সবাই একটা একটা করে খেয়েছে। আমার ফ্রিজে আবার মিষ্টি আছে, কেননা ওর বাবাকে সকালবেলা দিয়ে দেবো, ওর বাবা খায়নি তাই ওর বাবাকে দিয়ে দেবো। ছেলে খায়নি, আমার একটা যা খায়নি, আমিও কালকে মিষ্টি খাইনি, কেননা খাওয়া দাওয়ার পর আর ভালো লাগছিল না। এই দেখুন সব বাইয়ের খাওয়া হয়ে গেছে, লাস্টে আমরা এখানে এই কজনা খাচ্ছি, ওদেরকে দিয়ে আমিও খেতে বসে যাব।
এখন সময় হচ্ছে বারোটা এক। আমি ঝুমা আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আপনারা সকলে সুস্থ থাকবেন, নতুন বছরটা নতুনভাবেই শুরু করবেন, তাই না? আমাদেরকেই তো শুরু করতে হবে নতুন বছরটা নতুনভাবে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সকালে। এখনের মতন টাটা।